এক্সট্রা কোকারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোর সাথে যুক্ত থাকা, পসিবল হলে জবের সাথে একটু এঙ্গেজ থাকা। জব মার্কেটে এইসব জিনিসগুলো ছাড়া যাওয়াটা অনেকটাই আত্মঘাতীমূলক। এই পাশ করে যাওয়ার পরে এখন আসলে ক্লাসের ওই এনভায়রনমেন্ট, স্যাররা যে আমাদের সাথে পড়াতো, ফান করতো, বন্ধু বান্ধবের সাথে মজা করার যে সময়গুলো, সেগুলো খুব করে মিস করি। ওই সময়গুলো আবার ফিরে পেলে খুব ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাসির, তুমি কেমন আছো নাসির?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই, আমরা যদি আমাদের অডিয়েন্সের জন্য আপনার নাম, ব্যাচ এবং আপনার বর্তমানে কোথায় কর্মরত আছেন সেটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
আচ্ছা, আমি খন্দকার নূর মোহাম্মদ ফাহিম, আমি বিবিএ এইটিন ব্যাচের একজন ছাত্র ছিলাম। এখন আছি ইস্টার্ন ব্যাংকের ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে।
Thank you ভাইয়া। ভাই, আপনাকে কিছু কোয়েশ্চেন করতে চাই যে অনেকদিন পর এখানে ফিরে আসতে পেরে আপনার অনুভূতি কেমন, কি ফিল হচ্ছে আপনার?
আসলে এই দিনটার জন্য অনেকদিন ওয়েট করছিলাম যে আসলে আমাদের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সাথে কবে আমরা যুক্ত হব। সো আজকে সেই দিনটি ভীষণ ভালো লাগছে যে সবার সাথে অনেকদিন পরে দেখা হলো, এবং আশা করি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের যে অ্যালুমনি অ্যাসোসিয়েশনটা আছে তাদের সবার সাথে একটা ভালো নেটওয়ার্কিং হবে, যেটা আমাদের ক্যারিয়ার এবং অনেক কিছুর জন্য আমাদের অনেক লাইফে কাজে দিবে।
ভাইয়া, আরেকটা কোয়েশ্চেন করি আপনাকে, আপনার কোনো প্রিয় শিক্ষক বা কোনো প্রিয় বন্ধুর জন্য যদি কিছু বলতে চান।
আচ্ছা, এখানে আমাদের প্রত্যেকটা শিক্ষকই আমাদের অনেক শ্রদ্ধেয় এবং প্রিয়, এবং বন্ধু বান্ধবের মধ্যেও সবার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, এবং ক্লাসে সিআর থাকার সুবাদে সবার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। সো আমি স্পেসিফিক কারো নাম বলতে চাচ্ছি না, সবাইকে জন্য আমার শুভকামনা এবং দোয়া রইল।
আরেকটা কোয়েশ্চেন ভাই আপনার জন্য, যদি আপনি DIIT তে এমন কোন একটা দিন কাটানোর সুযোগ পান তাহলে আপনি কোন দিনটি বেছে নেবেন এবং কেন বেছে নেবেন?
আচ্ছা, আমি বেছে নিব হচ্ছে গিয়ে ক্লাস করার একটা সময়। আসলে এই সময়টা অনেক বেশি মিস করি। আসলে এখন পাশ করে যাওয়ার পরে এখন আসলে ক্লাসের ওই এনভায়রনমেন্ট, স্যাররা যে আমাদের সাথে পড়াতো, ফান করতো, বন্ধু বান্ধবের সাথে মজা করার যে সময়গুলো, সেগুলো খুব করে মিস করি। ওই সময়গুলো আবার ফিরে পেলে খুব ভালো লাগবে।
ধন্যবাদ ভাইয়া। আমাদের বর্তমান স্টুডেন্ট বা জুনিয়রদের জন্য যদি কিছু একটা পরামর্শ দিতেন।
আচ্ছা, আমাদের জুনিয়র যারা আছে তাদেরকে আমি বলবো যে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কোকারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোর সাথে যুক্ত থাকা, পসিবল হলে জবের সাথে একটু এঙ্গেজ থাকা, সফট স্কিলগুলো আয়ত্ত করে নেওয়া, কারণ জব মার্কেটে এইসব জিনিসগুলা ছাড়া যাওয়াটা অনেকটাই আত্মঘাতীমূলক। এই স্কিলগুলো যখন আমরা নিজেদের মধ্যে আয়ত্ত করে ফেলবো, আমাদের জব সেক্টরে আমার জন্য অনেক বেশি ইজি হবে।
ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর পরামর্শ আমাদের জুনিয়রদের জন্য তুলে ধরার জন্য।